পাকিস্তানি মডেল এবং কণ্ঠশিল্পী হানিয়া আমিরের বিয়ের গুঞ্জন শুরু হতেই তোলপাড় সোশ্যাল মাধ্যমে। হানিয়া আমির পাকিস্তানি অভিনেত্রী এবং কণ্ঠশিল্পী। তিনি চলচ্চিত্র এবং টিভি নাটকে অভিনয় করে পরিচিতি ও জনপ্রিয়তা পেয়েছেন। বেশ কিছু জনপ্রিয় পাকিস্তানি নাটকে অভিনয় করে সবার নজর কেড়েছেন হানিয়া। বাংলাদেশে অর্ধেক দর্শক পাকিস্তানি নাটক দেখেন কেবল এই অভিনেত্রীর জন্যই। অভিনয়ের পাশাপাশি এই অভিনেত্রীর ব্যক্তিজীবন নিয়ে তার ভক্তদের আগ্রহের শেষ নেই। প্রায় প্রশ্ন আসে, কবে বিয়ে করছেন হানিয়া আমির? এবার সে প্রশ্নের জবাব দিলেন খোদ অভিনেত্রী। জিও নিউজ থেকে জানা যায়, কানাডার টরন্টোতে অবস্থানকালীন সময়ে হানিয়া একটি মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠানে অংশ নেন। সেখানে তাকে তার পেশাগত এবং ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হয়। অনুষ্ঠানের এক পর্যায়ে এক ভক্ত তার বিয়ে নিয়ে তার কাছে জানতে চান। জবাবে হানিয়া বলেন, এই মুহূর্তে আমার বিয়ের কোনো পরিকল্পনা নেই। আমি খুবই সাধারণ একজন মেয়ে। যখনই বিয়ে করব তা সবাইকে জানিয়ে ধুমধাম করে করব। বিশ্বজুড়ে ভক্ত আছে হানিয়া আমিরের। ভক্তদের সঙ্গে দূরত্বের বিষয়টি কিভাবে দেখেন জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, বর্ডার মানুষকে আলাদা করতে পারে না। যখন আপনি কাউকে সত্যিকারে ভালোবাসেন, কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। আর আমিও আমার ভক্তদের সঙ্গে দূরত্ব তৈরি করি না, যে কারণে প্রায় নিজ দেশের বাইরে গিয়ে ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করে থাকি। ভক্তদের সঙ্গে দেখা করার বিষয়টা যে আনন্দ পান জানিয়েছেন Hania Amir. Video sharing platform ড্যাবস্ল্যাশে একটি ভিডিও শেয়ার করার পর তার সৌন্দর্য এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য হানিয়া আলোচনায় আসেন। পরে তিনি অভিনয় শুরু করেন। সিনেমা এবং বেশ কিছু জনপ্রিয় ড্রামা সিরিজে অভিনয় করেন হানিয়া। সম্প্রতি শেষ হয়েছে হানিয়া আমির অভিনীত কাভি মে কাভি তুম ড্রামা সিরিজ। এক দম্পতিকে নিয়ে এই সিরিজ। এতে মোস্তফা এবং সার্জিনা দম্পতির চরিত্রে অভিনয় করে দর্শক মহলে প্রশংসা কুড়িয়েছেন ফাহাদ মুস্তফা এবং হানিয়া আমির। দু হাজার ষোলো সালে উর্দু সিনেমা জানানের মাধ্যমে অভিনয় করে চলচ্চিত্রে পদযাত্রা শুরু করেন হানিয়া। সিনেমাটিতে অভিনয়ের জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ডে শ্রেষ্ঠ সহশিল্পী হিসেবে মনোনয়ন পেয়েছিলেন তিনি।